বন্ধুরা নমস্কার। বিষয় টিভি চ্যানেল, আপনার পরিচয় দিতে। বন্ধুরা, কে না বলুন তো চায় নিজের মুখটা টিভি চ্যানেলের মাধ্যমে ওই টেলিভিশনের পর্দায় দেখি। সবার কিন্তু একটা সুপ্ত বাসনা থাকে। তার কারণ হলো আমরা নিমেষে সকলের কাছে পরিচিত হয়ে যেতে পারি না, সকলে আমায় চিনতে পারে, জানতে পারে। বন্ধুরা, আমি এই বিষয়ে আসার আগে আমি একটা বহু বছর আগেকার কথা বলছি। তখন টেলিভিশন আসেনি, তো ওই আমাদের রেডিওতে বেতারে তখন কলকাতা ক কেন্দ্রে বিজ্ঞান বিচিত্রা বলে সম্ভবত শনিবার দিন অনুষ্ঠান তো হতো রাত্রিবেলা, এই 8টা 8:30 নাগাদ আর কি। তা আমি সেটা শুনতাম, আমি খুব নিয়মিত শুনতাম। একবার হলো কি, এই সমস্ত একবারে সুপরিচিত আর কি সব অ্যাস্ট্রোলজারদের সব ডাকা হলো। তো তাদের সমস্ত ভবিষ্যৎবাণী পরখ করে দেখা হবে, যাচাই করে দেখা হবে। তো একজনের এরকম কুষ্টি এনে দেখানো হলো। তো বললেন যে আচ্ছা বলুন তো, এই জাতক জীবিত কি মৃত? দেখে টেকে বেশ বিজ্ঞের স্বরে বললেন মৃত। তারপরে সশরীরে তাকে হাজির করলেন। আবার যাকে বললেন ইনি জীবিত, আসলে সে মৃত। এরকম করে যতগুলো প্রশ্ন করা হয়েছিল তার প্রায় 99%ই ভুল বলল, বেঠিক বলল। আর একটার উত্তর ওই কোনো রকমে হ্যাঁ না হ্যাঁ না করে জবাব দিল। তো এখন হয় কি, যারা এসেছিলেন তারা ভাবলেন যে বাবা, আকাশবাণী থেকে এরকম একটা সুযোগ হচ্ছে, পরিচিত হয়ে যাব রাতারাতি, কত লোকের মানুষের কাছে আমার ব্যবসাপাতির কত উন্নতি হবে। কিন্তু বন্ধুরা, যখন প্রকাশ্যে সত্য যখন যাচাই হয়, ভগবান তখন কিন্তু এসে হাজির হন। কখনো মানুষের কাছে যেন ভুল বার্তা না যায়, সত্য যেন সত্য হিসাবেই যেন প্রকটিত হয়, মিথ্যা মিথ্যা হিসেবে। তো কি হলো, সত্য সত্যই ওই দিন প্রকাশিত হয়ে গেল এবং বহু মানুষ তারা নতুন করে এক অভিজ্ঞতার সন্ধান পেল। ইদানিং আমরা টিভি চ্যানেলে এই যে দেখি না সমস্ত এই নামি দামি, তার মধ্যে নেতা, মন্ত্রী, প্রফেশনালস, রিটায়ার্ড লোক, নানা মানুষের সমস্ত তাদের ডেকে এনে সেই ডিবেটে অংশগ্রহণ করা হয়। বেশিরভাগটাই রাজনৈতিক বিষয়েই থাকে। তো এর মধ্যে ভালো মন্দ মানুষগুলো, জ্ঞানী মানুষগুলো, পণ্ডিত মানুষগুলো, কাজের মানুষগুলো কিন্তু আমরা ঠিক তাদের পরিচয় পেয়ে যাই তাদের কথাবার্তায়, আচার ব্যবহারে। আমরা বুঝতে পারি যে কোন মানুষটি সঠিক মানুষ। আর কিছু মানুষ মেকি ভেবেছে এই তো সুযোগ পেলাম, এইবারে আমি দেখিয়ে দেব, গলা ফাটিয়ে সুর সপ্তমে চড়িয়ে এবার দেখিয়ে দিচ্ছি আমি কীরকম, কোন ক্লাসের আমি মানুষ। ব্যাস, তারপর হলো কি, আর আমরা তো যারা টিভির পর্দায় দেখি বুঝতে পারি সেই মানুষটার ভালো করে আমরা পরিচয় পেয়ে যাই আমরা। সে ভাবছে দেখো আমি কিরম রাতারাতি মানুষের কাছে পরিচিত হয়ে গেলাম, দেখলে এবার মানুষের কাছে গিয়ে যখন ভোট চাইবো, মুখ চাইবো, মানুষ আমায় কিরাম দেখবে। মানুষ তো তোমায় ভালো করে চিনে নিয়েছে ওই দিন টিভির পর্দায় তোমার আচার ব্যবহার কথাবার্তায়। তো বন্ধুরা, এরকম যখন মানুষ প্রচারের জন্য তার কপট আচরণকে যখন চাপা দিয়ে কিছু করতে যায় না, প্রকৃতির গুণে কখনো পারে না, কখনো পারে না। সে ভাবছে খুব চালাক, কেউ কিছু বুঝলো না, ধরতে পারলো না, সব এমনকি লেখাপড়া জানে না এমন মানুষও ধরতে পারে তার চোখ মুখ কথাবার্তায়, কিন্তু সে বোঝে না। সে এমন মূর্খের পর্যায়ে চলে যায়, এমন মোহর মধ্যে সে ঘোরাফেরা করতে থাকে, সে আর বুঝতে পারে না যে আমার তো সব যা কি কুক্ষণেই যে এলাম টিভির পর্দায়, আমাকে তো পুরো ন্যাংটো করে দিল। সে বুঝতে পারে না। বাড়িতে যখন যায়, সেরকম যদি বাড়িতে লোক থাকে না, বলে বেশ তো ছিলে, অন্তরালে ছিলে, ভালোই ছিলে, কেন ওখানে হ্যাঁ নিজেকে জাহির করতে গেলে খুলে দিলে তো, তোমার মুখোশটা টেনে খুলে দিল তো, যাও এবারে। বন্ধুরা, খুব সাবধান, যখন জনসমক্ষে কেউ যখন আদর করে নিয়ে গিয়ে তার বক্তব্য শুনতে চায়, খুব সাবধান হতে হয়। সেখানে কখনো কপটতার আশ্রয় নিতে নেই, মিথ্যার আশ্রয় নিতে নেই। ধরা পড়বেই পড়বে, পড়বেই পড়বে। বলছে না, চালাকির দ্বারা কোনো মহৎ কাজ কখনো সিদ্ধ হয় না। যদি তাই হতো, কত মানুষ পার পেয়ে যেত। Nobody can be escaped, and it is revealed, unveiled by his nature, by his conduct, by his or her hardest efforts. It is impossible to conceal. নমস্কার বন্ধুরা।